আপনার বিয়ে হবে কি না? আপনার বিয়ে হবে, যার সাথে হওয়ার তার সাথেই হবে। বলে যে বিয়ে করতে হবে, আগে একটা বাড়ি করো। কেন আমাদেরকে বিয়ে দেয় নাই, আমরা তো ভাড়া বাসায় থাকতাম। প্রবাসী বন্ধুদের, ভাইদের, বোনদের আমি একটা কথাই বলবো, আপনারা আপনাদের টাকাটার প্রপার ম্যানেজমেন্ট, এই টাকাটার ম্যানেজমেন্টের অভাবেই এই সর্বনাশগুলো হচ্ছে। আপনার জমি কিনেন টাকাটা দিয়ে, কিন্তু দয়া করে ওই জমানো টাকা দিয়ে বাড়ি করেন দশ বছর পর। এই জন্য আপনি একটা জমি কিনতে পারেন, প্রয়োজনে সেই জমির অর্ধেক বিক্রি করে আপনি ব্যবসা করতে পারেন, বা অর্ধেক টাকা দিয়ে জমি কিনলেন, বাকি টাকা দিয়ে ব্যবসা করেন আপনি, জমির ভ্যালু বাড়বে। কিন্তু বাড়িটা করেন না। কিন্তু বাড়ি অবশ্যই করবেন, ব্যবসা করে ব্যবসা লাভের টাকা দিয়ে। রং, আপনি যে অবস্থায় আছেন সে অবস্থায় যদি আরো তিন চার পাঁচ বছর থাকেন, কোনো কিছু যাবে আসবে না। লোকে কি বলবে? আপনার বিয়ে হবে কি না? আপনার বিয়ে হবে, যার সাথে হওয়ার তার সাথেই হবে। বলে যে বিয়ে করতে হবে, আগে একটা বাড়ি করো। কেন আমাদেরকে বিয়ে দেয় নাই, আমরা তো ভাড়া বাসায় থাকতাম। এরা যা এসব কথা যারা বলে তাদের সাথে সম্পর্ক না করাই। একটা মানুষের মেধা দেখতে হয়, সেই ছেলেটা বা সেই মেয়েটা জীবন সম্পর্কে, তার ভবিষ্যৎ সম্পর্কে কি ধরনের চিন্তা ভাবনা করছে সেটা চিন্তা দেখতে হয়। সে কতটা ব্রাইট, কতটা প্রতিশ্রুতিশীল, কতটা সম্ভাবনাময়ী, সেটা জাজ করতে হয়। মানুষকে দেখানোর জন্য কিছু করার দরকার নেই।